আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে আলোচনা করব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মানবিক এবং বিভাগ পরিবর্তন যে ইউনিট আছে বি এবং ডি ইউনিট, এই বি এবং ডি ইউনিটের ইংরেজির ফাইনাল সাজেশন নিয়ে। অর্থাৎ আমি যে টপিকগুলো দিব তোমাদের এইখানে টু ক্যাটাগরি আমি সিলেক্ট করছি, অর্থাৎ একটা হলো মোস্ট ইম্পর্টেন্ট টপিকস আর একটা হলো শুধু ইম্পর্টেন্ট। লেস ইম্পর্টেন্ট যেগুলো, অর্থাৎ যেগুলো দেখা যাচ্ছে চার বছর পর আসে একবার বা পাঁচ বছর পর একবার আসছে, ওই টপিকগুলো আমি বাদ দিয়ে দিছি। তোমরা শুধু এই মোস্ট ইম্পর্টেন্ট এবং এই যে ইম্পর্টেন্ট এই দুইটা ক্যাটাগরির প্রশ্নগুলো যদি পড়ো ইনশাল্লাহ তোমরা সর্বোচ্চ কমন পাবা। তো আমরা বলেই দিছি যে মোস্ট ইম্পর্টেন্ট আমরা আর হলো ইম্পর্টেন্ট, এই দুই ক্যাটাগরির প্রশ্ন পড়বো। একটা জিনিস মাথায় রাখবা, এডমিশন টেস্টে যে ছেলেটা ফার্স্ট হয় সেও কিন্তু হান্ড্রেড আউট অফ হান্ড্রেড পায় না। তো সেখানে তোমার একশো মার্কের একশো মার্ক পেতে হবে না ভাইয়া, তুমি শুধু এই আশি পার্সেন্ট বা তোমার যদি বলি সর্বোচ্চ পঁচাশি পার্সেন্ট সিলেবাস করবা, অর্থাৎ সাজেশন করবা। তো পঁচাশি পার্সেন্ট মার্ক পাওয়ার জন্য বা আশি পার্সেন্ট মার্ক পাওয়ার জন্য তুমি যে সাজেশনটা করছো ওই সাজেশনটা তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নেবা। কথা বুঝতে পারছো? যারা হান্ড্রেড পার্সেন্ট সিলেবাসের হান্ড্রেড পার্সেন্ট সাজেশনের হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিতে যায় তারা কিন্তু খারাপ রেজাল্ট করে। এই জন্য তুমি সাজেশন করবা, সাজেশনটা করে যে সাজেশন দিচ্ছি এই সাজেশনটা তুমি, এই যে আমি সাজেশনটা দিচ্ছি কিন্তু আশি থেকে পঁচাশি মার্কস কম মানে কমন পাওয়ার জন্য। তো এইখান থেকে তুমি যদি এই সিলেবাস সাজেশনটা তুমি যদি সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারো, মানে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিতে পারো, তুমি সর্বোচ্চ কমন পাবা। তো আমরা মূল আলোচনায় চলে যাই। দেখো পার্টস অফ স্পিচ প্রতি বছর বি এবং ডি ইউনিটে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মিনিমাম গড়ে পাঁচটা প্রশ্ন চলে আসে শুধু পার্টস অফ স্পিচ থেকে। তো এর ভিতরে কোনটা ইম্পর্টেন্ট? নাউন মানে পজিশন অফ নাউন বা interchange of parts of speech, ঠিক আছে, এই যে পার্টস অফ, তারপর হলো ভার্ব, পজিটিভ ভার্ব, ঠিক আছে, তারপর প্রোনাউন থেকে একটু কম আসে, তারপর হলো অ্যাডভার্ব, এই যে টপিকগুলো মানে পার্টস অফ স্পিচের, এটা কিন্তু সুন্দর করে পড়তে হবে ভাইয়া। পাঁচটা প্রশ্ন গড়ে, অর্থাৎ দেখা যাচ্ছে চারটাও আসে, আবার পাঁচটাও আসে, ছয়টাও আসে, এরকম। আরেকটা আছে প্যাসেজ, এটা শুধু বি ইউনিটে, বুঝতে পারছো? গত বছর দশটা প্রশ্ন আসছে, তো বি ইউনিটের জন্য এটা, ডি ইউনিটে কোনো প্যাসেজ আসে না। তো এইখানে তোমার দেখা যাচ্ছে একটা কম্প্রিহেনশন দিয়ে দিচ্ছে, তোমার ওইখান থেকে পাঁচটা প্রশ্ন বা দশটা প্রশ্ন, আটটা প্রশ্ন এরকম দিয়ে দেয়। এটা সম্পূর্ণ তোমার প্যাসেজ থেকে, তোমার প্যাসেজটা পরে তুমি কি বুঝতে পারছো ওইটার উপর ভিত্তি করে তোমার ওগুলো দাগাইতে হবে। ডিটারমিনার খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এখান থেকে প্রতি বছর একটা দুইটা প্রশ্ন গড়ে চলে আসে। বি এবং ডি দুইটা ইউনিটের জন্যই গুরুত্বপূর্ণ এবং মোস্ট ইম্পর্টেন্ট আমি কিন্তু দিয়ে দিয়েছি, মানে এগুলো কিন্তু থ্রি স্টার, ঠিক আছে, আর এগুলো two star. Degree of comparison, এই টু স্টার যেগুলো, এগুলো দেখা যাচ্ছে বি ইউনিটে আসছে, ডি ইউনিটে আসে নাই, আবার ডি ইউনিটে আসছে, বি ইউনিটে আসে নাই, এরকমের। তো এগুলো কিন্তু বাদ দেওয়া যাবে না ভাইয়া, এগুলো তো পড়বাই, সাথে ইম্পর্টেন্ট, যেটা লেস ইম্পর্টেন্ট ওই টপিকগুলো আমি কিন্তু বাদ দিয়ে দিছি। আর্টিকেল, টেন্স, এই দেখো টেন্সটা আমি টু ক্যাটা মানে টু স্টার রাখছি, এটার জন্য এখান থেকে টেন্স, হুবহু টেন্স থেকে প্রশ্ন খুব কম আসছে, বাট তুমি যদি রাইট ফর্ম ভার্ব পড়তে যাও বা ন্যারেশন করতে যাও বা ভয়েস চেঞ্জ, তোমাকে অবশ্যই টেন্স শিখতে হচ্ছে, এটা তো মাথায় রাখতে হবে। প্রিপোজিশন মানে বেসিক যে প্রিপোজিশনের নিয়ম আছে সেটা কিন্তু আমি ইম্পর্টেন্ট রাখছি। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এই টপিকগুলো কিন্তু ভাইয়া দশ বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে সাজেশন করছি এবং আশা করি তোমাদের সর্বোচ্চ কমন পাবে এখান থেকে। এইটুকু দেখো। তারপর আছে ভয়েস চেঞ্জের কথা দেখি আমরা। ভয়েস চেঞ্জ আমরা কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মানবিকে এবং বিভাগ পরিবর্তন ইউনিটে টু ক্যাটাগরি মানে টু স্টার রাখছি, ভয়েস এবং ন্যারেশন দুইটাই। রাইট ফর্ম ভার্ব খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, থ্রি স্টার দিলেও আমার এটা মনে হয় শেষ হবে না। এখান থেকে তোমার সেন্টেন্স কারেকশনও তোমার এই রাইট ফর্ম ভার্ব লাগবো, এবং রাইট ফর্ম ভার্ব হুবহু রাইট ফর্ম থেকে প্রশ্ন আসে অনেকগুলো, চার থেকে পাঁচটা প্রশ্ন চলে আসে। রাইট ফর্ম ভার্ব যদি রুলস গুলো তুমি সর্বোচ্চ জানো, সবকটা রুলস জানো, তুমি দেখবে অটোমেটিক চার পাঁচটা প্রশ্ন অ্যান্সার দিতে পারতেছো। ইনভার্টেড কোশ্চেন, ট্যাগ কোশ্চেন এগুলো টু স্টার রাখছি। কন্ডিশনাল সেন্টেন্স থেকে প্রতি বছরই প্রশ্ন আসে, ভালো করে পড়বে এটা, খুবই সহজ একটা টপিক। অ্যাফার্মেটিভ আর নেগেটিভ এগ্রিমেন্ট খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। এবার তোমাদের একটা অ্যানাউন্স দিচ্ছি, সাজেশন শেষ হয়নি, অ্যানাউন্সটা হলো চল্লিশ দিনের চ্যালেঞ্জ, ঠিক আছে? তোমরা যারা এই লাস্ট মুহূর্তে ফোর্টি ডেজ চ্যালেঞ্জ নিতে ইচ্ছুক যে আমি এই চল্লিশ দিনে আমার টোটাল পড়াটাকে আমি গুছিয়ে নেবো, চল্লিশ দিন তোমাদের এই অল ইউনিভার্সিটি অর্থাৎ ক্যাটাগরি অনুযায়ী তুমি সামনে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য চল্লিশ দিনের প্রিপারেশন সুন্দর করে গুছিয়ে নেবা, এমন না, সব ইউনিভার্সিটির জন্য তোমার যেটা যেটা প্রয়োজন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চট্টগ্রাম বলো, রাজশাহী বলো, অল মানে অল ইউনিভার্সিটি তুমি এই কোর্সে যদি ভর্তি হও অল ইউনিভার্সিটির জন্য তুমি পেয়ে যাবা লাস্ট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া পর্যন্ত। এবং সাথে কিন্তু তোমার পঞ্চাশটা এক্সাম ফ্রি পাচ্ছ এখানে, এটা এক্সাম ব্যাচ আলাদা করে ভর্তি ভর্তি হতে হবে না, এবং বিশটা মডেল টেস্ট পাচ্ছ। ক্লাস হবে গুগল মিটে একবারে, যেখানে তুমি ডিরেক্ট প্রশ্ন করতে পারবা গুগল মিটে, কোনো ফেসবুক লাইভ না যে কমেন্ট করতে হচ্ছে। কোর্স ফি মাত্র উনিশশো নব্বই টাকা। এখানে দেখো তোমার আমাদের কিভাবে শুরু হবে, দেখো ডে ওয়ান, ধরো ডে ওয়ান আজ ধরো আজকে থেকে তুমি চল্লিশ দিন শুরু করছো, তাহলে ডে ওয়ান এর কি পড়া, এই যে পড়াগুলো দেখো, বাংলা কি পড়বা, অপরিচিতা, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, ব্যাকরণ, ইংরেজি কি, নাউন এন্ড it's details, এবং জেনারেল নলেজ কি ভাইয়া, প্রাচীন বাংলার ইতিহাস, কোশ্চেন ব্যাংক, বিসিএস এবং ইউনিভার্সিটি, আর মুখস্থ অংশ এই, আর মুখস্থ অংশ এই, মানে বাংলা ইংরেজি মুখস্থ অংশ প্রতিদিনের এইগুলো পড়া, মানে এই ডে ওয়ান। আবার ডে টু তে আমি আলাদা করে পড়া দিয়ে দেবো, আবার ডে থ্রিতে, মানে এভাবে চল্লিশ দিন আমার টোটাল পড়াগুলা ওয়াল ইউনিভার্সিটির জন্য। তুমি এই চল্লিশ দিন যদি আমার কথা মতো বা আমার এই চল্লিশ দিনে যদি এইগুলো ফলো করো, এই রুটিনটা ফলো করো, তোমার অল ইউনিভার্সিটি তুমি টপ পজিশন করবে। যদি কমন না পাও আমি অনলাইনে পড়ানো ছেড়ে দেবো, বুঝতে পারছো? এটা আমার ওপেন চ্যালেঞ্জ। তো যদি যারা ভর্তি হতে চাও অবশ্যই অবশ্যই এই যে নিচের দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবা। উনিশশো নব্বই টাকা কোর্স ফি, যদি কারো পার্সোনাল মানে ফাইন্যান্সিয়াল সমস্যা সেখানে আমি কনসিডার করবো, বাট এটা একবার লিমিটেড করা। আর অবশ্যই পঞ্চাশ জনের উপর স্টুডেন্ট নিব না, তো দ্রুত চেষ্টা করো ভর্তি হওয়ার জন্য, কারণ গুগল মিটে ক্লাস নেবে, কারণ ফেসবুক লাইভ না যে হাজার হাজার স্টুডেন্টের কমেন্ট করবা তোমার কোনো আমি প্রশ্নের অ্যান্সার দিতে পারতেছি না, বাট এমন হবে না। আমরা পঞ্চাশ জন স্টুডেন্ট নিয়ে প্রতি বছর আগাচ্ছি। এবার আসি আমরা বাকি কথা বলাই। পিন পয়েন্ট ইরোর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য পিন পয়েন্ট ইরোর মানে কি স্টার দেবো, হান্ড্রেড স্টার, বুঝো, হান্ড্রেড স্টার দেওয়া যায় এটাকে, কারণ এটা এমন টপিক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এখান থেকে পাঁচটা সাতটা আটটা প্রশ্ন চলে আসে, হুবহু চলে আসে। এবং এখান থেকে প্রশ্ন কোথা থেকে আসে ভাইয়া, তোমরা যদি ব্যারন্স এন্ড টোফেল ইংলিশ গ্রামারটা পড়ো, ওখান থেকে দেখবা হুবহু কমন পড়ে আসছে। বাংলা পাবা, বিচিত্রা বাংলা, জয়কলি মেবি টোফেলস এর বাংলা ভার্সনটাও বের করছে, তো ওটা তোমরা পড়লে এখান থেকে পাঁচ ছটা প্রশ্নই হুবহু কমন পেয়ে যাবা। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আর গ্রুপ ভার্বস, ভাইয়া এখান থেকে চার থেকে পাঁচটা গড়ে, চার থেকে পাঁচটা গড়ে, মানে কি বলছি, চার থেকে পাঁচটা গড়ে হুবহু কমন পাবা, মানে কমন তো পাবাই, বুঝতেই হচ্ছে এটা কতটা ইম্পর্টেন্স, এটা বুঝতেই পারছো। Substitution, idioms and phrase, spelling, synonym antonym. তোমরা যে এই সাতটা টপিক দেখতে পাচ্ছ, pin point error, appropriate preposition, group verbs, substitution, idioms and phrase, spelling, synonym antonym, Synonym, antonym, appropriate preposition, pin point error, এই যে টপিক কটা বলতেছি আমরা, এই যে সাতটা টপিক, এই সাতটা টপিক থেকে তুমি মিনিমাম আঠারো প্লাস, কি বলছি ভাইয়া, মিনিমাম তুমি আঠারো প্লাস মার্ক পাবা মিনিমাম। কথা বুঝতে পারছো? তাহলে বুঝতেই পারছো যে কতটা ইম্পর্টেন্ট এই টপিকগুলা। তো ভালো করে এই টপিকগুলো পড়তে হবে। এরপর দেখো লিটারেচার এবং লিটারারি টার্মস, অ্যানালজি, তারপর sub subjective mood, sentence correction, miscellaneous, তারপর হলো তোমার ক্লোজ এন্ড ফ্রেজ, ইনভার্সন। তো এই টপিকগুলো তোমাদের জন্য, এই ইনভার্সনটা কিন্তু শুধুমাত্র ডি ইউনিটের জন্য বলছি, অন্য যারা বি ইউনিটে দেবা তোমাদের না পারলেও চলবে, আর যদি বি এবং ডি উভয় দাও তাহলে এটা পড়ে নিও। তো এই টপিকগুলো থেকে লিটারেচার এবং লিটারারি টার্মস প্রতি বছর এক থেকে দুইটা প্রশ্ন চলে আসে, যেমন আইরনি, মেটাফর, এই টপিকগুলো। তো এই আবার লিটারেচার সাহিত্যিক থেকেও প্রশ্ন আসে কিছু। তো তোমরা যদি মনে করো এই টপিকগুলো শেষ করতে পারো, তোমরা ইনশাল্লাহ তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ ইংরেজি কমন পাবা। যদি না পাও, এই যে ভিডিও তো থাকবে ভাইয়া, আইসা জাস্ট কমেন্ট করো তোমাদের যা মন চায়, এটা অনলাইনে চ্যালেঞ্জ দিয়ে বলছি। এগুলো ভাইয়া দশ বছর প্রশ্ন, গত দশ বছরের প্রশ্ন কিভাবে আসছে, কোন জায়গা থেকে আসে, এটা অ্যানালাইসিস করে তোমাদেরকে দেওয়া হয়েছে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে অবশ্যই। আর যারা ফোর্টি ডেজ চ্যালেঞ্জে ভর্তি হতে চাও অবশ্যই দ্রুত, সেহেতু সময় নাই, এই চ্যানেল এই গ্রুপে ভর্তি হয়ে নাও। এই উনিশশো নব্বই টাকা দিয়ে লাস্ট মুহূর্তে তোমাদের সর্বোচ্চটা ক্লাস হবে, এক্সাম হবে, সব, মানে এমন না যে শুধু এক্সাম, এটা কিন্তু ক্লাসও হবে, ঠিক আছে? তো যারা চাও অবশ্যই অবশ্যই ভর্তি হবা। আর যে টপিক আমাদের মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলোর উপরে ক্লাস নেবো এই মুহূর্তে, কারণ আমাদের একবার সুন্দর করে প্রস্তুতিটা গুছিয়ে নেওয়াটাই আমাদের এখন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা আজকে এই পর্যন্তই। যদি কারো কোনো বিষয়ে জানার থাকে বা বলার থাকে অবশ্যই কমেন্ট করবো। আর একটা বিষয় হলো তোমাদের আহ যদি অন্য কোনো সাবজেক্ট বা অন্য বিশ্ববিদ্যালয়ের সাজেশন দরকার হয় অবশ্যই কমেন্টে জানাবা।